রসুল করিম সাল্লা আলি সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নম্বর হাদিস নবীজি বলেন তা নাও না আনিল মুনখার তা মুরু নাবিল মারুফ তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত হাত্তা ইদার আইতা সুফান মুত আ দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক জাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নাম্বার হাওয়ান মুত্তাবা নফসের পূজা করবে মানুষ তিন নাম্বার দুনিয়া মুআসসারাতা দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে চার নাম্বার ওয়া ইয়াজাবা কুল্লি যি রাইন বি রাইহি প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক দুনিয়া সব ভুল এই নফস আর মন চাই জিন্দেগি যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ অন্যদের মাঝে অতটা কাজ হবে না তো কি করবা তখন নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা ভাই ওলামায় কারাম আপনাদের খুব মহব্বত করে আপনাদের থেকে আপনাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চায় তাই ওলামায় কে শত্রু মনে করবেন না মাঝে মাঝে ওলামায় কারাম কোরআন সুন্না বলতেই থাকে বলতে দেয় ও হুজুর খুব ভালো বলে যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায় অথচ আপনি অন্যায় করতেছেন তখনই বলেন থুর আজকে আর ভালো লাগে নাই এটা ঠিক না এটা আপনি মন চাহি জিন্দিগিতে চললেন এটা অন্যায় তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন একটা কথা গেল যেই জিনিসের লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্য বেশি এবার আসেন লজ্জা চার প্রকার বলেন লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল হায়া উমিন আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার আল হায়া উমিন মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া তিন নাম্বার আল হায়া আজ মানুষকে লজ্জা পাওয়া চার নাম্বার অল হায়া উমিনার নাফস নিজেকে লজ্জা পাওয়া লজ্জা কয় প্রকার এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া দুই নাম্বার ফেরেস্তাকে লজ্জা পাওয়া তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া চার নাম্বার নিজেকে লজ্জা পাওয়া এক নাম্বার কাকে লজ্জা পাওয়া আজকে থেকে দুইটা আয়াত সব সময় মনে রাখবেন আয়াত মনে না রাখলেও চলবে অর্থ মনে রাখলেই চলবে প্রথম সুরে আলাক আয়াত নাম্বার চোদ্দ আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটছেন হাঁটছেন শয়তান আপনাকে গুণা করাতে চাচ্ছে শ্যাদানা আপনাকে এদিক সেদিক নিতে চাইতেছে আল্লাহাক রব্বুল আলমিনের ওই আয়াত কানে আনবেন যে আল্লাহ আমাকে বলছে সুরে আলাকের আয়াতে ল আলম আর এই বন্দা এই সে কি জানে না আমি তাকে দেখছি এই সে কি জানে না আমি তাকে দেখছি আপনি হাঁটছেন ঘুড়া করতেছেন আপনি মদের বোতল নিলেন আপনি মাদক আপনি নেশা করবেন আল্লাহ বলছেন এই বন্দা তুমি কি জানো না আমি তোমাকে দেখছি আলাম আলমদি আলাম আল্লাহ দেখছে আমাকে আপনাকে এই হলো এক নম্বর আয়াত দুই সুরা কফ ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম মানুষের অন্তর যা কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ জানি আল্লাহ এত কিছু জানে আমি কথা বলতেছি আরিফ বিন হাবিব আল্লাহ কয় আমি জানি এই মগ বন্ধ জিব্বা দিয়ে আল্লাহরে কিছু বলছি আল্লাহ কয় এটাও জানি জিব্বা বন্ধ ঠোঁট বন্ধ মনে মনে শুধু কল্পনা করছি আল্লাহ কয় এটাও জানি সব জানে তখন বলেন তোমার সাহাবক এই দমনিরও আরো নিকটবর্তী আমি আল্লাহ ভাইও রাস্তা দিয়ে হাঁটার সময় গুনা যখন করতে মন চাইবে চিন্তা করবেন আল্লাহ বলছে এই বান্দা আরে তুমি কি জানো না আমি তোমাকে দেখছি গুনা ছেড়ে দেন আজকে দেখে ছেড়ে দেন না আমি সহ সবাই ছেড়ে দিই আল্লাহ বলছে আমি তোমাকে দেখছি তুমি কি দেখো না আরে আমি তো জানি সব তুমি কি করছো কি ব্যাপার তুমি কেন গুনা করছো আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন লজ্জা পায় আল্লাহ তেন এবার আল্লাহকে লজ্জা পাওয়ার একটা দৃষ্টান্ত নেন ইসুফ আলাই সালু সালাম আর জুলাইখা এক ঘরে ইসু আলাই সামনে হাদীসের মধ্যে আল্লাহকে লজ্জিত হওয়ার ব্যাখ্যাও দিয়েছেন আগে জানি আল্লাহকে লজ্জিত হওয়ার একটা দৃষ্টান্ত সূরা ইউসুফ আয়াত নাম্বার 23 ইউসুফ নবী আর জুলাইখা এক ঘরের মধ্যে আছে আগাল্লাকাতিল আবওয়াব দরজা লাগায় দিয়েছে সব দরজা লাগিয়ে দেওয়ার পর জুলাইখা কয় ক্বালাত হাই তালাক ইউসুফকে ডাক দিতেছে নিচের দিকে কুমন্ত্রণা জানায় অরা ওয়াদাতুল্লাতী হুয়া ফি বাইতিহা আদনাফসি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে শুরু করলো জুলাইখা ইউসুফ নবী চিন্তা করে দেখলেন আশেপাশে দরজা বন্ধ জানালা বন্ধ কেউ নাই ইউসুফ নবী কেউ দেখে না দেখে কেলা ইউসুফ নবী বললেন আমি আল্লাহকে লজ্জা পাওয়া এই জন্য আল্লাহকে লজ্জা পাওয়া এটা খুব জরুরি বিষয় আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন আমরা লজ্জা পাই আল্লাহ তৌফিক দান করেন তাহলে আল্লাহকে লজ্জা পাওয়া এক নম্বর প্রকার আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়ার আবার চার অর্থ লজ্জা কয় প্রকার চার প্রকার এক আল্লাহকে লজ্জা পাওয়া আল্লাহকে লজ্জা পাওয়া আবার চার অর্থ তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইস্তাহিউবিন আল্লাহি হাক্কাল হায়াত তোমরা আল্লাহকে যথাযথভাবে লজ্জা পাও সাহাবারা বললেন ইন্না লানাস্তাহিয়ি মিনাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হুজুর আমরা তো আল্লাহকে লজ্জা পাই আল্লাহকে লজ্জা পাওয়ার আবার কি অর্থ নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটা এক নাম্বার আন তাহফাজুর রাসা ওয়া আ তোমার মাথা আর মাথার আশেপাশে যা এইগুলা তুমি গুনাহ থেকে বাঁচাইবা আন তাহফাজুর রাসা ওয়া মাথা মাথার আশেপাশে চোখ নাক কান মুখ গুনাহ থেকে বাঁচাও এক দুই পেট আর পেটের আশেপাশে যা এগুলা গুনা থেকে বাঁচাও লজ্জাস্থান পা এগুলা গুনা থেকে বাঁচাও তাহলে কমপ্লিট পুরা শরীর গুনা থেকে বাঁচানো এক মাথা মাথার আশেপাশে যা নজরের গুনা করা যাবে না মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না বায়ু এই জবানের কারণে আমাদের বেশিরভাগ মানুষ জাহান হবে বলেন নাউজুবিল্লাহ তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস রসুল করিম সাল্লা আলি সাল্লাম বলেন হাল ইয়াকুবুন নাস ফি নার আলা উজূহিহিম আও আলা মানাকিরিহিম আল সিনাতিহিম মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ জাহান্নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান্নামী হবে এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার অল বাদ মা হাওয়া প্যাট ফ্যাটের আশেপাশে যে এগুলো গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলে দেখেন রসুল বলেন মাই ইয়াজমান লি মা বাই নালাহিয়েই ওয়া মা আরেক বর্ণনায় ওয়ামা বাই ফাখি যাই। নবীজি বলেন এই দুই চোয়ালের মাঝখানে যে জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গিবত করো না জবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নম্বর জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নম্বর দুই রানের মাঝখানের লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুণা করি না লজ্জাস্থান দিয়ে আমি গুনাহ করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্না আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুনা থেকে বাঁচানো দুই নাম্বার প্যাট প্যাটের আশেপাশে গুনা থেকে বাঁচানো এই দুই জায়গার দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরা বডি গুনা থেকে বাঁচানো তিন নাম্বার ওয়া তাজাক্কারুল মাউতা ওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা আপনার তো আমার আমি আজ কালকে মারা যাব শেষ শেষ কালকে এই একটু পরে মারা যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আর বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন বুঝলে গেছেন এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর ইবিন হাবিব কোথায় কে সে কি বিলা তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি আমার আত্মীয় সজর আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে সে সে ভালো ছিল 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 সেই সেই দুই দিন তিন দিন আস্তে আস্তে সবাই সবার চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা খামাই করেছি যা পর্যন্ত করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি আহ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে ভাই কথাগুলো ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নাম্বার অর্থ অর্থাৎ বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাই বা চিন্তা করো চার অমান আর আদাল আখেরাত তার কাজিনাতার দুনিয়া আখেরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা পাঁচ তালা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরাত চিন্তা করবেন হ্যাঁ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে সুবাহান আল্লাহ এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুড়া থেকে বাঁচানো পেট পেটের আশেপাশ গুনা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফকত ইস্তাহ ইয়া মিনাল হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা পাইল দুই নম্বর আল হায়া অমিনাল মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া সুরা এটা কথা সুরে ইনফিতরের আয়াত মনে রাখবেন ইন্নাআলাই ইকুললাখা হাফিজিন কেরমান কাতিবিন এই যে আমি আপনি হাঁটছি এখন থেকে আমরা নিয়োত করবো যে হাঁটতেছে আল্লাহ বলে আর ইন্নাআলাই ইকুললাহা ফিজিন তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতাস কে রমান কাতিবিন সম্মানিত লেখকগণ আমি আপনি টেলিভিশনের দিকে তাকাইলাম ফেরেস্তা লিখে ফেলেছি আমি আপনি নারীর দিকে একবার তাকানোর পর নজর নীচের দিকে করলাম ফেরেস্তা গুনা লেখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছি প্রথমবার তাকাইলাম নিচে তাকাইলাম লিখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছ ইয়া লাবু না মা যা করছো করে ফেলছ ভাবেন না আজকে দেখে ভাবনাটা আচ্ছা আল্লাহ আমাকে দেখে এটাও আবার আল্লাহর লেখকগণ আমার সব কর্মকাণ্ড লিখে ফেলতেছে ইন্না আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে পনেরো নাম্বার পাড়া দুই নাম্বার পিসটা খোলো খোলার পরে এটা পড়বা যে আমি আল্লাহ কুল্লাহ ইনসান ইন আলজাম না এরা হুফি অনুকি আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমরি কার্ড ঝুলিয়ে দিয়েছি

এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে কিতাবে একটা কথা প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সহিফা মধ্যে পেশ পেশ করার করার পর পর। আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে ইস্তের ফার শেষের পৃষ্ঠা ওখানে ইসতেের ফার মাঝখানের গুলা আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তাফসিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করে তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাজের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবেন তো বলতেছিলাম ফেরেস তাদেরকে লজ্জা পাওয়া দুই তিন নাম্বার হায়া উমিন মানুষকে লজ্জা পাওয়া আজিব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার বোখারি শরীফের সাত নাম্বার হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান নবীজির কাছে বাদশা হীরা কিলিয়াসের একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে চিঠির মধ্যে বাদশাহ হিরাক ইলিয়াসকে আল্লাহ রসুল দাওয়াত দিছি ইসলামের দিকে আয়াতিল ইসলাম আমি আপনাকে ইসলামের দাওয়াত দিছি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ফাইদনা আলাইকা ইসমাল আলী তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে আ ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ লিডিং দিতে পারবেন জান্নাতে যাওয়ার ইনশাআল্লাহ ইনশাল্লাহ ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে ইনশা আল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানায় দিবে আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের চিঠি গেছে বাচ্চা হিরা কিলিয়াসের যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়ে আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপদ তালাব করবেন আর যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনাহ কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনাহ করে তো এই কথা বলার পর বাচ্চা হিরাক্লিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আসে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় তাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আসে আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই আবু সুফিয়ান সামনে বসাইছে আবু দাদি তালা সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাচ্চা দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্চার বাসাও বুঝে বাচ্চা তাকে বললো তাকে বল আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাচ্চা তাকে বললো তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে আবু সুফিয়ান ফাইন কাজা যদি মিথ্যা বলে আবার বলছি বাচ্চা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা অক্ষরে লিখে রাখার মতো কয়া আনহু আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মোহাম্মদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেখা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মোহাম্মদের নামে তখনও তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে ভাই মোহাম্মদের নামে তুমি ওই দিন কীভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যেচ্ছি মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজিব কথা একজন অমুসলমান দরজায় উনি মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল্লাহ নিজেকে লজ্জা পাওয়া নিজেকে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজেকে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি আলাইহি আলহিউসাল্লাম এক মাঠের সামনে দিয়ে রওনা করলেন উলামায়ে কেরাম সহ অন্যান্য যারা আছি মাদ্রাসার ছাত্র যারা আসি এই এবাড়তটা ভালো করে শুনবো নাসাই শরীফের ছয় নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিকে দেখে গোলা মাঠে গোসল করতেছে গোলা মাঠে গোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন হে জনগণ ইন্নাল্লাহা হাইয়ুন হালীমুন সিত্তিরুন ইহাব্বুল হায়া ওয়া সিতরা বা ছাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে জনগণ আল্লাহ লাজুক সুবহানাল্লাহ আল্লাহ হেলিম সহনশীল আল্লাহ সিত্তির মানুষের সব ঢাইকা রাখে আল্লাহ সব ঢাইকা রাখে তোমরা দি সব খোলা দাও মানে কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্র ভাই আছি গোসলের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেদা কমতে থাকে আ বিশ্বাস করেন আমার আপনজনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে আমার মনে নেই পনেরো ষোলো বছর হবে আমাদের দিশা শরীর দেখবে মেদা কমবে শরীর দেখবে মেদা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক একটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীর মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে খুব সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র হোক খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লা সাল্লাম বললেন তাই আক্তাসাল তোমাদের কেউ যখন গোসল করবা ফাল্লিয়াস্তাতির একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা একটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকেও লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করে আর একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার চার হাজার চোদ্দ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাব আছে নাম যার হাত বলেন কি নাম যার হাত এটা হাসির ঘটনা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা ওয়া ফাখিজি মুনকাশিফা যার হাদরাদি তাআলা আনহু বলেন আল্লাহ নবী আমাদের সামনে বসে আমার রান খোলা যার হাদরাদি আল্লাহ তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দিকে বলেন বললেন ছি ছি আমা আলিমতা আনাল ফাখিজা আওরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুণা হবে নবীজি বললেন আমা আলিম তা আন্নাল ফাঁকিজা আওর এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানি ঢেকে রাখার জিনিস আওরত মানি ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এই জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মা বোনদেরকে দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোনো মেয়ে যদি চেহারা খুইলা কোনো শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বলতার মধ্যে যে মেয়েটা একটু চাকরি করে টাকা স্বাবলম্বী হোক এটা যদি তার মাকসাদ হয় এটা ভালো কথা কিন্তু তার মাকসাদ এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করেছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া যে না মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে আপনি কালো চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়ের তা তো দেন না আমাদের কি বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদাতা তা ভালো করে জানে এর বসাইলে কাস্টমার আসবে না তাহলে কি এই কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো হ্যাঁ মা বোনরা আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্যতাকে পণ্য বানানো হচ্ছে বলতেছিলাম রসুল করিম সাল্লা আলি সাল্লাম বললেন আমার আলিম তা আদনাল ফাখিজা আওর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন